আসসালামু আলাইকুম। হাঁটু ব্যথার সঠিক চিকিৎসা করতে হলে আমাদের প্রথমে যেটি করতে হবে, হাঁটু ব্যথার ধরনটি নির্ণয় করতে হবে। তা হাঁটু ব্যথা মানে একটি ব্যথা কিন্তু না, হাঁটু ব্যথার ধরন বিভিন্ন রকমের হতে পারে। সেই ধরন যদি আমরা ধরতে পারি যে কোথাকার ব্যথা, কী ধরনের ব্যথা, কেন হচ্ছে, তাহলে সঠিক চিকিৎসা করা সম্ভব। তা আসুন আমরা সংক্ষেপে জানি যে আসলে কী কী কারণে হাঁটুর ব্যথা হতে পারে এবং সব কারণে ব্যথাগুলো শুধু হাঁটু ব্যথা হিসেবে কিন্তু আমাদের কাছে প্রেজেন্ট হতে পারে, কিন্তু চিকিৎসক হিসেবে আমাদের দায়িত্ব এগুলো আলাদা করা এবং সঠিক চিকিৎসা প্রয়োগ করা। হাঁটু ব্যথার ধরন মানেটা কি? হাঁটু তো একটাই না, হাঁটু ব্যথা অনেক রকমের হতে পারে। যেমন এটি একটা হাঁটু আমরা দেখতে পাচ্ছি, এই হাঁটুর একটা উপরের অংশ আছে, একটা নিচের অংশ আছে, সামনের অংশ আছে, পেছনের অংশ আছে, ভেতরের অংশ আছে। সামনে অনেক মাংস থাকে, অনেক ধরনের শক্ত শক্ত দড়ির মতো লিগামেন্ট থাকে, ট্যান্ডন থাকে। প্রত্যেকটার ব্যথা কিন্তু আলাদা, প্রত্যেকটা চিকিৎসা কিন্তু আলাদা। সুতরাং সব ব্যথাকে শুধু হাঁটু ব্যথা বললে চলবে না, আমাদের প্রত্যেকটা ব্যথার ধরন আলাদাভাবে জেনে আলাদাভাবে চিকিৎসা করতে হবে, তাহলে আমরা সঠিক চিকিৎসা পাবো। এখন আসুন যে আমরা যদি প্রথমে চিন্তা করি যে সামনে কী কী কারণে হাঁটুর ব্যথা হতে পারে। সামনে হাঁটুর যে যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো ব্যথা হতে পারে। যেমন এখানে একটা লিগামেন্ট আছে, এই লিগামেন্টের নিচে কিছু বার্সা থাকে, এখানে ছোট একটা হাড্ডি আছে প্যাটেলা, সেই প্যাটেলার পেছনে কার্টিলেজ থাকে, সেই কার্টিলেজ ইনজুরির কারণে হতে পারে। হ্যাঁ, এগুলো সামনের ব্যথা। একইভাবে বাম পাশে ব্যথা, ডান পাশে ব্যথা, এবং এই এই দুই পাশে কিন্তু বড় একটা লিগামেন্ট থাকে। এই যেমন এটাকে আমরা বলবো medial collateral ligament, lateral collateral ligament, যে কোনো একটা ছিঁড়ে যেতে পারে বা অনেক ধরনের প্যাথোলজি হতে পারে। একইভাবে পেছনে এরকম লিগামেন্ট আছে, সেই লিগামেন্টগুলো ছিঁড়ে যেতে পারে। এবং যদি আমরা ভেতরে চিন্তা করি, ভেতরে মিনিসকাস থাকে, সে মিনিসকাস অনেক সময় ছিঁড়ে যায়, ফেটে যায়, ক্ষয়ে যায়, সেটা ব্যথা হতে পারে। দুই জয়েন্টের মাঝখানে ফ্লুইড থাকে, পানি থাকে, সাইনোভিয়াল ফ্লুইড, সেটাতে ইনফেকশন হলে প্রচুর পরিমাণে ব্যথা হতে পারে। এই সাইনোভিয়াল ফ্লুইডটা পেছনে বের হয়ে ফুলে যেতে পারে, যেটাকে আমরা ব্যাকার সিস্ট বলি। সেই ব্যাকার সিস্ট হলেও কিন্তু অনেক ব্যথা হতে পারে। এবং সবচেয়ে বড় কথা যে অনেক সময় জয়েন্টের ভিতরে পুঁজ জমা হয়, যেটাকে আমরা সেপটিক আর্থ্রাইটিস বলি বা সেপটিক নি বলি, সেটা তো প্রচণ্ড ব্যথা হতে পারে। আরেকটি ইম্পর্টেন্ট কারণ যেটা না বললেই না, আপনার কোমরের সমস্যার কারণে কিন্তু হাঁটু ব্যথা হতে পারে। তাহলে কোমরের সমস্যার কারণে যদি আমার হাঁটু ব্যথা হয়, তাহলে আমি হাঁটুতে যত চিকিৎসাই করি না কেন আপনি উপকৃত হবেন না, সেক্ষেত্রে আমাকে কোমরেই চিকিৎসা করতে হবে। ওই জন্য হাঁটু ব্যথা মানেই হ্যাঁ যে একটি অসুখ না, কিন্তু এখানে অনেক রকমের অসুখ হতে পারে। একজন চিকিৎসক, বিশেষ করে বর্তমানে আমরা যারা পেইন ফিজিশিয়ান আছি, পেইন ম্যানেজমেন্ট স্পেশালিস্ট আছি, আমরা এই জিনিসগুলো আলাদা আলাদাভাবে ডায়াগনোসিস করে আলাদা আলাদাভাবে চিকিৎসা করছি। এখন আসলে চিকিৎসার ধরন কী হতে পারে? চিকিৎসার ধরন হতে পারে প্রথমে ঔষধ, তারপরে ছোট প্রসিডিউর হতে পারে, এরপরে অপারেশন হতে পারে। আরও একটি বিষয় সেটা হচ্ছে যে ন্যাচারাল পদ্ধতি আর হচ্ছে যে ঔষধ পদ্ধতি। ন্যাচারাল পদ্ধতি যেমন আমরা prp দিচ্ছি, কোন ব্যথায় আমরা prp দিব আর কোন ব্যথায় prp কাজ করবে না সেটাও আলাদা করার বিষয় আছে। আরেকটি বিষয় না বললেই না, সেটা হচ্ছে যে আগে আমরা হাঁটুতে যদি ছোটোখাটো প্রসিডিউর করার প্রয়োজন হয়, ইঞ্জেকশন দেওয়ার প্রয়োজন হয়, আমরা কিন্তু ব্লাইন্ডলি দিতাম, মানে না দেখে দিতাম, অনুমানের ভিত্তিতে দিতাম, আন্দাজ করে দিতাম। সেটি কিন্তু এখন আর চলে না, বাতিল হয়ে গেছে। এখন আমরা কি করছি, সম্পূর্ণ আলট্রাসাউন্ড গাইডে অথবা সিআরএম গাইডে একদম কম্পিউটারাইজ পদ্ধতিতে সঠিক জায়গায় সঠিক পরিমাণ ওষুধ আমরা প্রয়োগ করছি। তাতে কি হচ্ছে, বড় ধরনের ঝুঁকি থেকেও কিন্তু আমরা বেঁচে যাচ্ছি। সুতরাং আপনি কি আলট্রাসাউন্ড গাইডে চিকিৎসা নিচ্ছেন নাকি ব্লাইন্ড পদ্ধতিতে না দেখে অন্ধকারে চিকিৎসা নিচ্ছেন, সেটার উপরেও কিন্তু আপনার চিকিৎসার উপকারিতা নির্ভর করছে। সুতরাং যারা হাঁটু ব্যথায় ভুগছেন, হ্যাঁ, আগে জানার চেষ্টা করুন আপনার ব্যথা কী কারণে হচ্ছে এবং সঠিক চিকিৎসা পদ্ধতি, আপনি কি ন্যাচারাল পদ্ধতি নিতে চান না কৃত্রিম পদ্ধতি নিতে চান নাকি অপারেশন নিতে চান, এটা একজন সঠিক চিকিৎসক আপনাকে সুপরামর্শ দিয়ে সাহায্য করতে পারে। ভালো থাকবেন, সঠিক চিকিৎসা গ্রহণ করবেন। আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি। সালাম আলাইকুম।